আমার কাছে কিছু কমেন্ট এসেছে, বলছে যে ভাই এবার লোকসভা ভোটে কাকে ভোট দিলে ভালো হবে। খুবই সুন্দর কিন্তু একটি কমেন্ট করেছে আমাকে, এবার লোকসভা ভোটে কাকে ভোট দিলে ভালো হবে। এটা কিন্তু একটু ভাবার বিষয়। ভোট যেখানে সেখানে ভোট দিলে তো দিলে তো আর হবে না। ভোট এমন একজনকে দেখে দিতে হবে সে যেন দেশের জন্য কাজ করে। এমন মানুষ দেখে ভোট দিতে হবে সে যেন গরিব অসহায় মানুষদের দুঃখের দিনে পাশে এসে দাঁড়ায়, এমন মানুষ দেখে ভোট দিতে হবে। এই যে আমরা কিছু দেখছি না, কিছু জানছি না, যাকে তাকে আমরা ভোট দিয়ে দিচ্ছি। কি আপনারা কি ভুলে গেছেন সাগরদিঘির কথা? সাগরদিঘিতে বাইরন বিশ্বাস কি করলো? সাগরদিঘির মানুষেরা বাইরন বিশ্বাসকে ভোট দিয়ে জয়যুক্ত করেছিলেন। সেই বাইরন বিশ্বাস শেষমেশ সাগরদিঘির মানুষদের সাথে কি করলো? বিশ্বাসঘাতক করলো। সেই বাইরন বিশ্বাস বিড়ির ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে বলে সাগরদিঘির মানুষদের সাথে বিশ্বাসঘাতক করে সে তৃণমূলের কাছে বিক্রি হয়ে গেল। আপনারা কি ভুলে গেছেন? এই ধরনের মানুষদেরকে ভোট আমরা দেবেন না। আমার ভোট ভাই ফ্রি নয় যে আমার আমি ভোট দিয়ে আমি মারধর খেয়ে ভোট দিয়ে তাকে জিতিয়ে সে বিক্রি হয়ে যাবে টাকায়। এই ধরনের মানুষদের সাথে আপনারা মানুষদের থেকে আপনারা দূরে থাকবেন, হামেশা দূরে থাকবেন। এই ধরনের মানুষদের মানুষদের থেকে আপনারা দূরে থাকবেন। একদম ভোট দেওয়ার দরকার নেই, বয়কট করুন, ভোট আমার দেওয়ার দরকার নেই। কেননা আমি ভোট দিয়ে জিতাবো, সে টাকা নিয়ে বিক্রি হয়ে যাবে, আমার ভোটটা কি ফ্রি? ও বসে বসে মাইনে গুনবে আর আমরা এদিকে মার খাবো। অত সস্তা নয়। ভোট যাকে দেবেন আপনারা একটু ভেবে চিনতে, একটু ভেবে চিনতে আপনারা ভোটটা দেবেন। কেননা তারা বসে বসে মাইনে গুনবে আর মার খাবে কারা? কর্মীরা। শুধু বাইরন বিশ্বাস বলেই নয়, অর্জুন সিংকে দেখুন না, বিজেপির কাছে বিক্রি হয়ে গেল। বাংলায় তো আরো বিজেপিকে সুবিধা করে দিল অর্জুন সিং। যাই হোক, আর কথা বাড়িয়ে লাভ নেই। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমি অনুরোধ করছি আপনাদের কাছে, আপনারা যাকেই ভোট দেবেন একটু ভেবেচিন্তে আপনারা ভোটটা দেবেন। সে যেন মানুষের সুখ দুঃখের সময় সে যেন পাশে এসে দাঁড়ায়। এই যে ভোট ভোট নিয়ে জিতে সে চলে যাবে, এই ধরনের মানুষদেরকে আপনারা ভোট দেবেন না। কেন যেন সে যেন দুঃখের দিনে আমাদের পাশে এসে দাঁড়ায়। প্রত্যেক প্রত্যেক ধর্মের মানুষের যেন এক চোখে সে দেখে, সেই মানুষ দেখে ভোটটা দিবেন। সে যেন দেশের জন্য কাজ করে, সমাজের জন্য কাজ করে, এমন মানুষ দেখে ভোটটা দিবেন আপনারা। আপনাদের কাছে আমার একটাই ছোট্ট একটি অনুরোধ, এই মানুষ দেখে ভোটটা দিবেন। সে যেন ওই বাইরন বিশ্বাসের মতন, ওই অর্জুন সিং এর মতন বিশ্বাসঘাতক মানুষের সাথে না করে। তাদের থেকে দূরে থাকবেন, তাদেরকে ভোট দেওয়ার দরকার নেই, তাদের বয়কট করে দিন। সৎ মানুষ দেখে আপনারা ভোটটা দিবেন। দর্শক, এই বলে আমার বক্তব্যটা এই জায়গায় শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের শেয়ার করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।